Hey guys, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সকলকে welcome. ট্যাং ট্যাং, একে নিয়ে করবো ব্লগ শ্যুট, অয়েল ম্যাসাজের একটা ভিডিও করতে। বাট আমার যেহেতু baby নেই, তো সেই কারণে আমি এতদিন ধরে চিন্তায় ছিলাম। আর আমি এক জায়গাতে গিয়েও ছিলাম বেবির সেই ব্লগটা শ্যুট করার জন্য, বাট সেখানে গিয়ে তারও অসুচ, আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি। আর বেবিটার খুবই কাজ ছিল, যেহেতু শীত করছিল, ঠান্ডা করছিল, আর ওদিন প্রচণ্ড কুয়াশা ছিল, সেই জন্য আমি বেবিটাকে কষ্ট আর দেইনি। তো আজকে আমি সেই ব্লগটা আজকে আমি শ্যুট করব, সেটা আমাকে এই baby ডলকে দিয়ে। আর baby নেই তো কী হয়েছে, baby ডল তো আছে, বেবির উপরই আমি ভিডিওটা শ্যুট করব। আর আজকে আমার লুকটা একটু মাদার মাদার লুক আসছে কি, আমি চেষ্টা করেছি একটু মা মা লুক নেওয়ার, কারণ baby হলে চেহারা যেরকম ঘেটে যায় ওরকম একটা ঢলঢলা ব্লাউজ পরেছি আমি। তো চলো আর কথা বলছি না, ভিডিওটা দেখতে থেকো আর সঙ্গে থাকো। আমি আমার এই baby ডলটার উপর ভিডিও শ্যুট করবো। মাম্মা, আর অয়েল বলতে আমি তো এর গায়ে oil massage করতে পারবো না, তো যেহেতু কোকোনাট অয়েল নিয়েছি, কোকোনাট অয়েল যেহেতু জমাট বেঁধে গেছে তেল পড়বে না, বাট আমি তোমাদের দেখাবো, সেই প্রসেসে তোমরা করবে। কীভাবে তুমি এই ভিডিওটা করো, তোমরা অনেক প্রচুর ভিউজ আসবে। তো তারই কথা রাখার জন্য আমি ভিডিওটা শুট করি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তোমরা যারা যারা ভিডিওটা দেখছো একটু ভালো করে দেখো, এখানে আমি যা যা বলছি কথাগুলো একটু মনোযোগ সহকারে দেখো, কারণ একা একা baby বড় করা খুবই তাপ এবং যারা জানে না তাদের পক্ষে খুবই অসুবিধা। তো আগে ভালো করে বসে কাপড়টা ঠিক করে নিতে হবে বা অন্য একটা কাপড় বা তোয়ালা রাখতে হবে, যেন সেই কাপড়ে যেন তেলের দাগ টাগ না লাগে। তেলের দাগ ভরে গেলে খুবই বিচ্ছিরি লাগে। যাই হোক, সেই ধোয়া কাপড়ের উপর তো বা তোয়ালার উপর বেবিকে শুইয়ে দিয়ে বেবিকে একটু হালকা হাতে মাসাজ করতে হবে এবং তার সাথে গল্প করতে হবে, তাকে একটু আকৃষ্ট করতে হবে, একটু আদর করতে হবে। দেখো আমি কিন্তু তাই করছি যেন তোমাদেরকে প্রপারলি বোঝাতে পারি। তো আমি যেহেতু তেল দিব না, আমি তো পুতুলের গায়ে তেল দিতে পারবো না। তোমরা যে যেটা তেল দাও তোমাদের বেবিকে, জনসন baby বলো বা মাস্টার্ড অয়েল বলো, যে যেটাই দাও সেটা নেবে। আর আমি এখানে নারকেল তেল দেখাচ্ছি তোমাদের। নারকেল তেল বেবিকে দেওয়া যায় কি না আমি জানি না, কিন্তু আমি দেখেছি জনসন baby বা মাস্টার্ড অয়েলই দেয়। গ্রামের দিকে সব বাচ্চাদেরই মাস্টার্ড অয়েলই ব্যবহার করানো হয়। তো এখানে তেলটা হালকা হাতে নিয়ে আমি তেল হাতে তালুতে একটু ঘষে নিলাম, যেন একটু গরম ফিল হয়। নিয়ে দেখুন আমি তার নাভি বরাবর থেকে উপরের দিকে উঠিয়ে, চেস্টের দিকে উঠিয়ে হাতের দিকে নামাচ্ছি। এমন করে করে আমি অনেক কয়েকবার দিব এবং তাকে হালকা হাতে হাতটা একটু চিপে দেবো, এতটাও জোরে চিপবো না যেন baby ব্যথা পায়, হালকা হাতে মাসাজ করতে হবে। তারপরে তেল নিয়ে সেম প্রসেসে পাটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করতে হবে।
এইভাবে
মাসাজ করলে কি তার হাঁটুতে যে পয়েন্টে যে একটা কিয়া আছে সেইখানে দাগ ভাঁজ পড়ে যাবে না, সে লম্বা হবে, অতি দ্রুত লম্বা হবে, এটাই তো সবাই বলে, আমি সেটাই জানি। আর অমন করেই বেবিদের তেল দেওয়া হয়, যারা আমাদের বড়রা আছে এমন করেই তেল দেয়। আর আমি এই সব তেল দেওয়া মাসাজ করা শিখেছি আমার বাবার কাছ থেকে, কারণ আমার বাবা আমার যে ভাগনা আছে তাদেরকে এইভাবেই তেল মাসাজ করে দিত এবং তারা খুব ভালো ঘুম যেত। বিশ্বাস হচ্ছে না, তোমরা এমন করে একটু বাচ্চাদের একটু চিপিয়ে চাপিয়ে ভালো করে মাসাজ করে দেবে, দেখবে বেবিরা খুব সুন্দরভাবে ঘুমবে। যাই হোক, এবার একটু মাথাতেও তেল দিয়ে দেবে যেন মাথাতেও ঠান্ডা না লাগে। আর তেল দেওয়ার মাঝে মধ্যে একটু বাচ্চার সাথে গল্প করবে আর কথাও বলবে, দেখবে সে একদমই কান্নাকাটি করবে না এবং তার খুবই ভালো লাগবে। আর এরপর আমি একটু ব্যায়াম করে দেবো। এই দুটো হাত নিয়ে দেখো, ভয় পাওয়ার কিছু নেই, হালকা হাতে মাসাজ মানে এই ব্যায়ামটা করাবে, একবারও খুব ভার যে দিবে তা না, হালকাভাবে। তো ওইভাবে আমি পাটাও করে দেবো যেন তার যে ক্লান্তি আছে, একটা মানুষ যদি সারাদিন শুয়ে থাকে তো তার শরীর হাত পা তো ব্যথা করেই, তো এমন করে একটু চিপে দিলে দেখবে খুব সুন্দর ঘুম পাবে তার। মানে তেল দেওয়ার পরে একটু খাইয়ে দেবে, খাইয়ে দিলেই দেখবে বেশ কিছুক্ষণ পরে ঘুমিয়ে যাবে। যাই হোক, চান করার পরে রোজ একবার এমন করে তেল দেবে আর একবার রাতে শোয়ার সময়, তাহলে দেখবে বেবিকে নিয়ে তোমাদের কোনো সমস্যাই হবে না, কান্নাকাটি করবেই না। আর যাই হোক, ব্যাক ফ্রন্টেও তো তেল দিতে হবে না, পেছন দিকে কেমন করে তেল দেবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আবারও তেল হাতে নিতে হবে, নিয়ে হালকা হাতে গরম করে ঘষে নিয়ে পিঠে এমন করে দিতে হবে। মানে এভাবে একটু মাসাজ করে দেবে, ওর পিঠে আরাম লাগবে। আর দেখবে বাচ্চার যেন বুকটা যেন না লাগে, বুকটা যেন ভালো করে এভাবে শোয়ানোর সময় ভালো করে দেখবে তার মুখটা যেন তোমার পায়ের থেকে নিচে থাকে, তার খুব শক্তভাবে যেন না লাগে তার বুকে। তো এমন করে তেল দিবে, তেল কিছুক্ষণ দেওয়ার পরে দেখবে ও খুবই ভালো লাগবে। আর বেশ কয়েকবার দেবে এমন করে, তারপর তেলটা দিয়ে পা থেকে নামিয়ে নেবে, নিয়ে হালকা হাতে মাসাজ করে দেবে, পিঞ্চিং করে দেবে। তো নখ থাকলে কিন্তু দেবে না, নয়তো বেবির গায়ে কাটা পড়ে যাবে।
আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানিও। আর আমার যেহেতু baby নেই সে কারণে এই আমি আমার এই ছোট্ট পুচকি বেবিটার উপর ভিডিও করে দেখালাম তোমাদের। আরও যদি নেক্সট কোনো ভিডিও চাও অবশ্যই আমি শেয়ার করব। আর তোমরা হয়তো বলতে পারো যে তুমি তো জানো না, তোমার তো baby নেই, তুমি এসব কী করে জানো? আমি এসব শিখেছি আমার বাবার কাছ থেকে। চলো, baby তো কান্না করবে, কিন্তু বেবিকে আদরও করতে হবে, খুব সুন্দর করে অয়েল ম্যাসাজও করতে হবে, তবে তোমার বেবির গ্রোথ খুবই ভালো হবে, শরীর একদম ঠিক হবে, নাকও চঞ্চনা হয়ে যাবে এবং তার শরীর প্রচণ্ড রিল্যাক্সভাবে ঘুমোবে। তো চলো ভিডিওটাকে এখানে এন্ড করলাম। ভিডিওটা ভালো লাগলে please like, comment, share, subscribe করে দিও। চ্যানেলটিকে প্রেস করে রেখো অল নোটিফিকেশন পাওয়ার জন্য। টাটা, বাই বাই, টাটা করে দাও, টাটা টাটা।